Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের একটি unique and yummy, obviously healthy একটি রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম মতো এঁচোড়ের টুকরো আর প্রায় সমপরিমাণে আলু। তো চলুন রেসিপিটা শেয়ার করে নিই। এখানে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন আমি এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিলাম। দেন এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা জল, কারণ এঁচোড়গুলো প্রথমে সিদ্ধ করে নেব, কারণ এঁচোড় অনেকটাই শক্ত। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমিত লবণ এবং পরিমিত হলুদ। দেন এখন একটু নাড়াচাড়া করে দেব যাতে লবণ এবং হলুদটা জলের সঙ্গে মিক্স হয়ে যায়। দেন আমি এখন এটাকে চাপা দিয়ে দেব এবং বেশ কিছুক্ষণ মানে প্রায় সাত আট মিনিট মতো ওয়েট করতে হবে। দেন আমি এটা এখন খুলে নেব। এখন এঁচোড়ের যে টেক্সচার সেটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তার মানে এঁচোড়টা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দেন এইগুলোকে এখন আমি তুলে নেব। এঁচোড় এমন একটা জিনিস যেটা খুব সহজে সিদ্ধ হয় না, তো প্রেশার কুকারে করলে অনেকটাই সিদ্ধ হয়ে যায়। এখানে আমি কড়াইতেই দেখালাম, আপনারা প্রেশার কুকারেও করতে পারেন। দেন ফ্রেন্ডস, কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবারও দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে তেল। দেন আমি এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের পাউডার, দেন পরিমিত লবণ। এরপর আমি গ্যাস ওভেনকে হাই ফ্লেমে রেখেই নাড়াচাড়া করতে করতে প্রায় সোনালি হয়ে আসবে এই রকম সময় এখন আলুগুলো আমি তুলে নেব। হাই ফ্লেমে থাকলে তেল টেনে নেওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তেল কিন্তু অনেকটা পরিমাণে এক্সেস আছে। দেন ফ্রেন্ডস, আমি এখন সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি কোনো রকম হলুদ বা লবণ আমি ইউজ করব না, কারণ এঁচোড়গুলো সিদ্ধ করার সময় দিয়ে হলুদ লবণ দিয়ে দিয়েছিলাম, তখন যতটা অ্যাবজর্ব করার করে নিয়েছে। তো সেই কারণেই এখন আমি তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। যেহেতু সিদ্ধ করা খুব যে সোনালি হবে এমনটাও নয়, আবার খুব সোনালি করতে গেলে আবারও শক্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই কারণে অল্প একটু নাড়াচাড়া করে আমি এখন তুলে নেব। যে সমস্ত বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন প্রত্যেকেই একটা করে লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমি দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় রেসিপিগুলো শেয়ার করে থাকি আর তাদের পুষ্টিগুলো কম বেশি শেয়ার করে থাকি। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ফ্রেন্ডস, আমি এখন এঁচোড়গুলো তুলে নিলাম। এরপর অল্প পরিমাণে তেলই এক্সেস আছে, এরপর আমি আবারও একটু তেল অ্যাড করে দেব।
দেন তেলটা খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে এখন দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরা। দেন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তারপরে দিলাম একটা তেজপাতা। তেজপাতা অবশ্যই ক্রাশ করে দিতে হয়, তাহলে ফ্লেভারটা ভালো বের হয়। তারপরে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজের কুচি। যদিও বা এটা সবজি, তারপরেও আমরা প্রথম থেকেই এটাকে মাংসের মতো স্বাদে খেতে খুব ভালোবাসি, তো সেই কারণে পেঁয়াজটা অনেকটাই। দেন ফ্রেন্ডস, আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে আদা রসুনের পেস্ট। তারপর এখন আমি নাড়াচাড়া করতে থাকবো যাতে পেঁয়াজ আদা রসুন খুব সুন্দরভাবে তেলের ওপর ভাজা ভাজা হয়ে যায়। তো দেন এর মধ্যে এখন আমি দিয়ে দেব টমেটোর টুকরোগুলো। টমেটোর টুকরো দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যাতে টমেটোটাও বাকি মশলাগুলোর সঙ্গে খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। দেন আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম লবণ। দেন এখন দিচ্ছি হলুদের পাউডার। দেন দিলাম লঙ্কার পাউডার। দেন পরিমিত জিরা পাউডার দিয়ে দেবো। এখানে মশলাগুলো একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু একটু অন্য রকমের স্বাদ আমরা পেতে চাই এই সবজিটা থেকে, তো সেই কারণেই মশলাগুলো একটু বেশি পরিমাণে দিয়ে এখন আমি অল্প জল দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি ভেজে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দেব। ফ্রেন্ডস, এঁচোড় যে শুধু একটা সাধারণ সবজি মাত্র এমনটাও নয়, এঁচোড় রক্তে শর্করা বা গ্লুকোজ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। তাই যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তারা অবশ্যই নিয়মিত এঁচোড় খাবেন। এছাড়াও এঁচোড় ক্ষতিকারক কোলেস্টেরল দূর করতে সহায়তা করে, হার্ট থাকে সুস্থ এবং সবল। তাই নিশ্চিন্তে নির্ভয়ে এঁচোড় এই রকম মুখরোচকভাবে রান্না করে খান। তো ফ্রেন্ডস, আমি এঁচোড়গুলো দিয়ে মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। দেন এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনি যেমন স্বাদের ব্যালেন্স করে তেমন রান্নার মধ্যে দেয় সুন্দর একটা কালার, সেই কারণেই আমরা চিনি ব্যবহার করে থাকি। তো দেন ফ্রেন্ডস, আমি চিনি দেওয়ার পর আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। দেন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। প্রথমেই এঁচোড়ের টুকরোগুলো দিয়ে কষাতে থাকলে ঠিক মাংসের মতো স্বাদ হবে এবং এঁচোড়টাও অনেকটাই পরিমাণে নরম হয়ে যাবে। আলুগুলো একই সঙ্গে দিলে আলুগুলো কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে আমি আলুগুলো অনেকটাই পরে দিলাম। দেন আলুগুলো দিয়ে অল্প একটু নাড়াচাড়া করার পর আমি এখন দিয়ে দেব পরিমিত জল। এখানে জলটা যতটা পরিমাণ ঝোল রাখতে চাই তার থেকেও বেশ অনেকটা পরিমাণে বেশি জল দিতে হবে, কারণ এঁচোড় সেদ্ধ করে নিলেও বেশ অনেকটাই শক্ত থাকে, আর আলু তো ভাজা করে নেওয়া হয়েছে, তার মানে পুরোপুরি শক্ত আছে। তাই এঁচোড় আর আলু যাতে ভালোভাবে সিদ্ধ হতে পারে এখানে আমি অনেকটাই জল দিয়ে দিলাম। দেন এরপর একটু নাড়াচাড়া করে এখন আমি চাপা দিয়ে দেব বেশ খানিকক্ষণ, মানে প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এখন আমি চাপাটা খুলে দেখে নেব রেসিপিটা আমার প্রায় কমপ্লিটের পথে। এখন রেসিপিটার টেস্ট আরও একটু এনহ্যান্স করতে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা পাউডার। দেন সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এরপর একটু নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে দেব, যাতে শেষে দেওয়া মশলাগুলো খুব সুন্দরভাবে রেসিপিটাকে ফ্লেভারফুল করে তোলে। তো ফ্রেন্ডস, রেসিপিটা আমার কমপ্লিট। কেমন লাগছে দেখতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যে সমস্ত বন্ধুরা এই পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য ধরে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।